দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। বিদ্যুতের দাম বৃদ্ধি কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। 4 সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে বিইআরসিকে। প্রথমবারের মতো বিদেশি কোম্পানি অধিগ্রহণ করল দেশি কোনো প্রতিষ্ঠান। মালয়েশিয়ার দুটি ফাইবার বোর্ড প্রস্তুতকারক প্রতিষ্ঠান কিনে নিল আকিজ গ্রুপ। জলবায়ু মোকাবেলায় প্রতি বছর বাজেটে 5 ভাগ করে বরাদ্দ বাড়ানোর দাবি, আন্তর্জাতিক তহবিলের অর্থ পেতে চাপ বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। দেশে সবশেষ বিদ্যুতের দাম বাড়ানোর সিদ্ধান্তটি কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন high court. Consumer association of Bangladesh ক্যাবের করা এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে এ রুল দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে Bangladesh energy regulatory commission BERC এবং বিদ্যুৎ ও খনিজ মন্ত্রণালয়ের সচিবকে রুলের জবাব দিতে হবে। গত 23 নভেম্বর বিদ্যুতের দাম প্রতি ইউনিটে 35 পয়সা বা 5.3% বাড়ানোর ঘোষণা দেয় বিইআরসি। 23 মে এর বিরুদ্ধে রিট দায়ের করেন ভোক্তা অভিযোগ নিষ্পত্তি জাতীয় কমিটির আহ্বায়ক স্থপতি মোবাশ্বের হোসেন। শুনানি শেষে রোববার বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের বেঞ্চ এ রুল দেন।
বিদ্যুতের দাম বৃদ্ধি করে যে আদেশ হচ্ছে সেটা স্থগিত থাকবে না, কিন্তু এই আদেশ যদি আমরা আদালতের মাধ্যমে রিভাইজ করতে পারি তাহলে এই মূল্যবৃদ্ধিটা পরবর্তীতে হয়তো সমন্বয় করা সম্ভব, সেটা আদালতের আদেশের মধ্যেই সেটা রিফ্লেকশন থাকবে। কিন্তু এখনই মূল্যবৃদ্ধির এইটার কোনো রকমের ইফেক্ট করছে না, কিন্তু this is under challenge. অর্থাৎ আবারও যেটা আমরা এখন শুনছি যে নতুনভাবে আবার বৃদ্ধির এক ধরনের কথাবার্তা আলাপ আলোচনা আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন মহল থেকে, এবং ইলেকট্রিসিটির দাম বাড়ানোর ক্ষেত্রে যে অবৈধ প্রক্রিয়াগুলো অনুসরণ করা হয়েছে, সামনে যাতে এই প্রক্রিয়াগুলো না হয় তারা আমরা অন্তত একটা প্রিএমটিভ অ্যাকশনে অন্তত যেতে পারবো।
মালয়েশিয়ার দুটি ফাইবার বোর্ড প্রস্তুতকারক প্রতিষ্ঠান কিনে নিল আকিজ গ্রুপ। অধিগ্রহণ করা প্রতিষ্ঠান দুটি এখন থেকে আকিজ রিসোর্সেস নামে পরিচালিত হবে, যারা মধ্যপ্রাচ্য সহ বিশ্বের 60টিরও বেশি দেশে কাঠভিত্তিক পণ্য রপ্তানি করবে। রোববার রাজধানীতে এক সংবাদ সম্মেলনে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এসব কথা জানানো হয়।
Sources Malaysia.
Robin resources মালয়েশিয়ার বাজারে তৃতীয় বৃহত্তম ফাইবার বোর্ড প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তাদের আরেক অঙ্গ প্রতিষ্ঠান রবিনা ফ্লোরিং। দুই প্রতিষ্ঠান মিলে বার্ষিক ব্যবসার আকার ৬ কোটি ডলার আর মুনাফা ৫০ লাখের মতো। ৫৬ একর জমিতে গড়ে তোলা ২৪ বছরের পুরনো এই প্রতিষ্ঠান দুটোই কিনে নিয়েছে আকিজ জুট limited.
Without their support, we may not be able to see some.
দেশীয় কোনো কোম্পানির বিদেশি প্রতিষ্ঠান কিনে নেয়ার ঘটনা এটি প্রথম Bangladesh এ।
Journey.
We have a lot of dream about this company. They export almost 60 countries, and Middle East is one of the very important countries. So Bangladesh has an opportunity also to export this product to the Middle East and Europe countries. And so that is why we thought this is a company we can buy And we know the operation, we know that technology, so that actually we can actually do the some progress. Otherwise, if you go to the totally new business, maybe it would have been very challenging. So this is an industry whereby actually we have the expertise and we have a confidence, inshallah, we'll be able to run this company easily. Even if we sit in Bangladesh, we'll be able to run.
Akij group বলছে, এই অধিগ্রহণ শেষ করতে তাদের ৭ কোটি ৭০ লাখ ডলার খরচ করতে হয়েছে।
By the way, for this deal, even when we
এজন্য তারা দেশ থেকে মূলধন নিতে পেরেছে ২ কোটি ডলার।
Sharing a lot of
২.৫ লাখ ডলার ঋণ নেওয়া হয়েছে German development finance institution DG থেকে।
brand image for Bangladesh economy, diversify the It's not only we are working for your
১.৫ কোটি ডলার ধার দিয়েছে মালয়েশিয়ার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। ১ কোটি ডলার ঋণ নেওয়া হয়েছে অ্যাডব্যাক নামের স্থানীয় একটি আর্থিক প্রতিষ্ঠান থেকে।
For this occasion was simply outstanding and felt
বাকিটা আকিজ পরিশোধ করেছে কিনে নেওয়া কোম্পানির চলতি হিসেব থেকে।
us to encourage me and finally make a support
We have already planned for a long-term investment. We are already planning to take this project a step ahead. My MD, he's already planning to make this project, increase it by two folds, put up a second line. We're already working on that, and hopefully we will introduce some new like glue lines in this project and some other way of cost cutting.
certain services with customized solutions.
সংবাদ সম্মেলনে জানানো হয়, কিনে নেওয়া কারখানা দুটিতে এখন ৪৭৫ জন মালয়েশীয় কর্মী কাজ করছে।
We actively the acquired companies are involved in MDFs or the global relationship in anywhere in the world.
ভবিষ্যতে জনশক্তি বাড়ানো হলে সেখানে বাংলাদেশিদের অগ্রাধিকার দেওয়া হবে।
Thank you.
Thank you once again, and for be able to do much more.
Sourav Rahman, business report, Maasranga television.
I'm sure.
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি ও ক্ষতি মোকাবেলায় বাজেটে এ খাতে বরাদ্দ বাড়ানোর দাবি জানিয়েছে বেসরকারি সংস্থা অ্যাকশন এইড। সেই সাথে বাজেটের অর্থ প্রকৃত ঝুঁকিপূর্ণ মানুষের জন্য ব্যয় হচ্ছে কিনা সেটি নিশ্চিত করার পরামর্শ তাদের। রোববার প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক জলবায়ু তহবিলের অর্থ পেতে তৎপরতা বাড়াতে সরকারের প্রতি আহ্বান জানায় সংস্থাটি।
গেল বছর সুনামগঞ্জে হাওরের বন্যায় শুধু ফসলের ক্ষতি হয়েছে ২০০ কোটি টাকারও বেশি। ঘরবাড়ি, গবাদি পশুসহ সব মিলিয়ে ক্ষতির পরিমাণ আরও বেশি। এমন দুর্যোগের সাথে পরিচিত Bangladesh অনেক আগে থেকেই। গেল দুই দশকে ১৮৫টি ছোট বড় দুর্যোগ হানা দিয়েছে দেশে, যাতে আর্থিক ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে প্রায় ২২৫ কোটি ডলার। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা দিন দিন আরও বাড়ছে।
এগুলো আর ন্যাচারাল না, এর মধ্যে একটা ম্যানমেড কম্পোনেন্ট এসে গেছে অলরেডি, কারণ অলরেডি গ্লোবাল টেম্পারেচার 1 ডিগ্রির বেশি উঠে গেছে এবং আমরা একটা ক্লাইমেট চেঞ্জ ওয়ার্ল্ডে বাস করছি এবং ওইটার একটা প্রক্রিয়া থাকবে। তো প্রক্রিয়াটা কিভাবে হয়? ইন্টেন্সিটি বাড়ছে because of climate change.
প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি মোকাবেলায় ২০১৭-১৮ অর্থবছরে ১৪,৫০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে বাজেটে সংশ্লিষ্ট ৬টি মন্ত্রণালয়ের মাধ্যমে। বাঁধ কিংবা সাইক্লোন শেল্টারের মতো অবকাঠামো নির্মাণের পাশাপাশি এসব অর্থ ব্যয় করা হচ্ছে দুর্যোগ পরবর্তী পুনর্বাসন আর ত্রাণ বিতরণে। আসছে বাজেটে সেই বরাদ্দ আরও বাড়ানোর দাবি অ্যাকশন এইডের।
ক্রমবর্ধমান জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রতি অর্থ বছরে জলবায়ু বাজেটের ৫% বরাদ্দ বৃদ্ধি করা যেতে পারে। আমরা যেটা দেখি যে কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার পরে কিন্তু সবাই এগিয়ে আসে, সরকারও এগিয়ে আসে ত্রাণ দিতে, সহযোগিতা করতে, কিন্তু অনেক সময় এটা আমাদের প্রয়োজন পড়বে না যদি আমরা সেই প্রস্তুতিতে বিনিয়োগ করি এবং প্রস্তুতির জন্য সব ধরনের ব্যবস্থা নেই।
10%ও ক্লাইমেট এসে বাড়ানো হয় এবং তাদের অ্যাডাপটিভ ক্যাপাসিটি বাড়ানো হয়, তাহলে Bangladesh এর ডেভেলপমেন্ট বরং বাড়বে, কারণ টার্গেটেড ডেভেলপমেন্ট হবে। এটার মেইন টার্গেট হচ্ছে should be impacted community, local community. সেইখানে এখানে পার্সেন্টেজ দিয়ে হিসাব করবেন না। এই যে climate budget is almost again development budget.
জাতিসংঘের গ্রিন ক্লাইমেট ফান্ডের আওতায় জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় স্বল্পোন্নত দেশগুলোর জন্য বছরে 10,000 কোটি ডলার সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বের উন্নত দেশগুলো। সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে সাহায্যপ্রাপ্তির অগ্রাধিকার তালিকায় যেখানে ৮ নম্বরে আছে Bangladesh. তবে এখন পর্যন্ত সেই ফান্ড থেকে অর্থ ছাড়ে তেমন কোনো অগ্রগতি নেই।
যে আমরা অটোমেটিকলি পাবো না এটা, ওইটার জন্য আমাদেরকে খাটতে হবে। ওইটা কিন্তু কম্পিটিটিভ, ওইখানে Bangladesh এর কোনো অ্যালোকেশন নাই। আমরা কম্পিটিটিভ বেসিসে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তাব দিতে হবে, যেটা আমরা দেখাতে হবে যে এই টাকাটা আমরা আমাদের ডেভেলপমেন্টের জন্য শুধু চাচ্ছি না, আমাদের ক্লাইমেট চেঞ্জ মোকাবিলার জন্য চাচ্ছি।
পরামর্শ আসে জলবায়ু পরিবর্তনের সম্ভাব্য ক্ষয়ক্ষতি নিরূপণ ও এর সমাধানে গবেষণা খাতে বরাদ্দ বাড়ানোর।
জলবায়ু পরিবর্তনকে আমরা যাতে ঠেকাতে পারি, এই বিষয়টা এখনও এই স্পষ্ট না বলে আমরা এই পর্যন্ত আমাদের টাকা চাওয়ার প্রস্তাব যেগুলো গেছে খুব একটা আমরা সহজ পাইনি, কারণ এই বিষয়টা আমাদের।
তবে শুধু অর্থ সংস্থানই নয়, সে অর্থ যথাযথ ব্যবহার নিশ্চিত করার তাগিদও উঠে আসে সংবাদ সম্মেলনে। Shahadat Hossain, Business Report, Maasranga television.
যুক্তরাষ্ট্রে ব্যবসা ফিরে পেতে কত জরিমানা গুনতে হবে চীনা প্রতিষ্ঠান ZTE-কে, সে খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। দেশে এখনও জমে ওঠেনি মৌসুমি ফল আমের বাজার। ২৫ মে থেকে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের আম বিক্রির কথা থাকলেও তার দেখা এখনও মিলছে না দেরিতে পাকার কারণে। ব্যবসায়ীরা বলছেন বাজারে আম উঠতে সময় লাগবে আরও সপ্তাহখানেক। বিস্তারিত ইমতিয়াজ হাসানের রিপোর্টে। রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ থেকে তথ্য ও ছবি পাঠিয়েছেন গোলাম রাব্বানী ও ডাবলু কুমার ঘোষ।
চাঁপাইনবাবগঞ্জ শহরের তহাবাজার জেলার আম বেচাকেনার অন্যতম বড় বাজার এটি। মৌসুম শুরু হলেও তেমন কোনো তৎপরতা নেই এখানে। অলস সময় পার করছেন ব্যবসায়ীরাও। অথচ ২৫শে মে থেকে পুরোদমে শুরু হওয়ার কথা ছিল এই বাজারটি। একই অবস্থা রাজশাহীতেও। এখনও পুরোদমে বেচাকেনা শুরু হয়নি সেখানকার গুটি আর গোপালভোগ, যা এরই মধ্যে বাজারে থাকার কথা ছিল।
আমাদের আরও এক সপ্তাহ দেরি হবে, আমটা পরিপক্ক হতে একটু দেরি হচ্ছে, যেহেতু আমটা একটু পরে এসছে আমাদের।
অন্যান্য বছর আম আপনার অনেক আগে নেমে যায়। মে মাসের শেষ সপ্তাহ চলতেছে, তাপমাত্রার কারণে এখনও বাজারে আম তেমনভাবে নামেনি।
এই মুহূর্তে আম যদি ভাঙা যায় তো আমটা পুষ্ট হবে না, কাস্টমার খেয়ে মজা পাবে না। সে কারণে আমাদের বাজারে এখন পর্যন্ত আম নামেনি।
সামনে 2-3 তারিখের মধ্যে অ্যাডাল্ট হয়ে যাবে আমটা, তাহলে আমটা পরিপূর্ণ প্রচুর পরিমাণে আমদানি হবে।
রাজধানীর বাদামতলীর পাইকারি ফল বাজার। মৌসুম চলাকালে দৈনিক ১৫০ থেকে ২০০ টন আম আসে এই বাজারে দেশের বিভিন্ন জেলা থেকে। এখান থেকে আম কিনে তা খুচরা পর্যায়ে বিক্রি করেন বিক্রেতারা। বাদামতলীতে যেসব আম বিক্রি হচ্ছে তার বেশিরভাগই অবশ্য সাতক্ষীরার হিমসাগর ও গোপালভোগ জাতের আম। পাইকারি পর্যায়ে যা বিক্রি হচ্ছে ২০ থেকে ৫০ টাকা কেজিতে।
এখন শুধু দক্ষিণাঞ্চল সাতক্ষীরা চালু হয়েছে, কদিন পরে আপনার মেহেরপুর, চুয়াডাঙ্গা, বাঘা, চারঘাট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আপনার হলো নওগাঁ, এগুলা সব একত্রে যখন নাকি মৌসুম হয়ে যাবে তখন আমদানিটা অনেক বেড়ে যাবে।
সাতক্ষীরা আমটা ভালো চলছে। রাজশাহী আরও কিছুদিন পরে, তো ধরেন আরো 15 দিন পরে। রাজশাহীর আমের মান বেশি, ওইটা আসলে তো এগুলা থাকবে না এত একটা।
সব মিলিয়ে গেল এক সপ্তাহ ধরে রাজধানীর বাজারগুলোতে সাতক্ষীরার এসব আমের দেখা মিলছে। তবে পুরোদস্তুর বেচাকেনা জমে ওঠেনি এখনও। হিমসাগর, ল্যাংড়া আর গোপালভোগ মানভেদে মিলছে কেজিতে ৩০ থেকে শুরু করে ১০০ টাকা পর্যন্ত।
হিমসাগর বেচতে আছি 60 টাকা কেজি, ন্যাংরা বেচতে আছি 65, 60, একই দাম আর কি। এবার গত বছরের তুলনায় এবার দাম কম, কারণ ওই যে মনে করেন আগে একটা কইছে যে এই আম এইটা দেয় ওইটা দেয়, এর জন্য মানুষ আম খায় না, এর জন্য দাম কম।
সরকারের আম ক্যালেন্ডার অনুযায়ী জুনের প্রথম দিন থেকে বাজারে নামবে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর, ক্ষীরসাপাত ও লক্ষণভোগ। এই দুই জেলার ল্যাংড়া জাতের আম পাওয়া যাবে ৬ জুন থেকে। এছাড়া আম্রপলি ও ফজলি নামবে জুনের মাঝামাঝি নাগাদ। Imtiaz Hasan, business report, Maasranga television.
চলতি বছরের শেষ নাগাদ ৭ মিটার গভীরতার কন্টেইনার জাহাজ হ্যান্ডলিং করতে চায় পায়রা বন্দর কর্তৃপক্ষ। তার আগে সেপ্টেম্বর থেকে বাড়াতে চায় লাইটারেজ হ্যান্ডলিংয়ের সংখ্যাও। পটুয়াখালী প্রতিনিধি চিন্ময় কর্মকারের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
পটুয়াখালীর কলাপাড়ায় গড়ে তোলা হচ্ছে দেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা। এরই মধ্যে গড়ে তোলা হয়েছে বন্দরের শেড, প্রশাসনিক ও নিরাপত্তা ভবন এবং সার্ভিস ইয়ার্ড। কাজ চলছে ৪ লেনের সংযোগ সড়ক নির্মাণের। বন্দর চেয়ারম্যান বলছেন, সেপ্টেম্বর নাগাদ সড়কটি নির্মাণ শেষ হলে বন্দরে কাজের গতি আসবে।
এটা এই Bangladesh এর one of the first RCC road, যেটা খালি ভারী মালামালই বহন করার জন্য ব্যবহৃত হবে না, বরং এটা একটা বড় ধরনের বাঁধ হিসাবেও কাজ করবে।
গেল বছর আগস্টে বন্দরে সীমিত আকারে লাইটারেজ হ্যান্ডলিং শুরু হলেও প্রয়োজনীয় জেটি এবং টাগবোট না থাকায় সেবার পরিসর বাড়াতে পারছিল না বন্দরটি। বন্দর চেয়ারম্যান বলছেন, আগামী কয়েক মাসের মধ্যে টাগবোট চলে এলে ২৪০ মিটার দীর্ঘ সার্ভিস জেটিতেই ৭ মিটার গভীরতার জাহাজ হ্যান্ডলিং করা যাবে।
এই বছর শেষ নাগাদ আমাদের পাইলট বোট টাগ যখন চলে আসবে, লাইটারেজ অপারেশন অনেক বেড়ে যাবে। ৮০ মিটার দীর্ঘ বা ২৪০ ফিট দীর্ঘ জেটিতে আমাদের যে কোনো ৭ মিটার গভীরতার জাহাজ ভিড়তে পারবে। সুতরাং এই অঞ্চলে এই প্রথম এই পায়রা পোর্টের মেইন পোর্ট ছাড়াই এই সার্ভিস ইয়ার্ডই এই অঞ্চলে কন্টেনার হ্যান্ডেল করা শুরু করবে উইদিন this September.
গেল ৯ মাসে বন্দরটি ২০টি লাইটারেজ হ্যান্ডলিং করে ৩ কোটি টাকা আয় করেছে। এদিকে ২০২০ সাল নাগাদ পুরোপুরি বন্দর কার্যক্রম চালু করতে দ্রুতই রামনাবাদ চ্যানেলে ক্যাপিটাল ড্রেজিং শুরুর কথা জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রী।
বেলজিয়াম একটা কোম্পানির সঙ্গে আমরা একটা কোম্পানি গঠন করেছি, Bangladesh এবং বেলজিয়াম জয়েন্ট ভেঞ্চার। সেটা অলরেডি এটা সমাপ্তির পথে। আমরা আশা করি খুব শীঘ্রই আমরা ক্যাপিটাল ড্রেজিং এর কাজটা শুরু করতে পারব।
বন্দরটি চালু হলে দেশের তৃতীয় অর্থনৈতিক করিডোর হিসেবে পরিচিতি পাবে। Business report, Maasranga television.
সপ্তাহের প্রথম কার্যদিবসে ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার পুঁজিবাজারের লেনদেন। বেড়েছে বেশিরভাগ শেয়ারের দাম। সার্বিক সূচক ডিএসইএক্স 27 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৪৫৬-তে। বেচা কেনা হয়েছে ৪৪৫ কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ারের মধ্যে দাম বেড়েছে ১৭৯টির আর কমেছে ১১০টির। বাজার নিয়ে এবার বিশ্লেষণ শুনবো ব্র্যাক Stock ব্রোকারেজের।
গত প্রায় টানা এক মাসের মতো কারেকশনের পর মার্কেটকে আমরা ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে দেখছি। গত কার্যদিবসের ধারাবাহিকতায় আজও মার্কেট আপ ট্রেন্ডে ছিল এবং মার্কেট 27 পয়েন্টস আপ ছিল। লার্জ ক্যাপ সেক্টরগুলোর মধ্যে প্রায় সবগুলো সেক্টরই আজকে পজিটিভ পারফরমেন্স দেখিয়েছে এবং এনবিএফআই সেক্টরের পারফরমেন্স ছিল মেনশনেবল, যেটি 2.6%-এর মতো আপ ছিল। ব্যাংকিং সেক্টরের অস্থিরতা এবং বেশ কিছু ম্যাক্রো ইকোনমিক রিজন বা কোয়ার্টারলি আর্নিংস এক্সপেকটেশন মিট না করার কারণে আমরা রিসেন্ট টাইমে মার্কেটকে বেশ ডিপ্রেস দেখতে পেয়েছি। স্পেশালি লোকাল ইনভেস্টরদের অনীহা ছিল। পাশাপাশি ফরেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও আমরা বেশ ডিক্লাইনিং একটা মোড দেখতে পেয়েছি মার্কেটে, যেটার পিছনে one of the main reasons হতে পারে ফর এক্সচেঞ্জ রেটের কারেকশন। তো পাশাপাশি রমজান মাস চলছে, যে সময়টাতে স্বাভাবিকভাবেই মার্কেট কিছুটা ডাউন ট্রেন্ডে থাকে। তো আশা করছি এই ডিপ্রেসিভ সিচুয়েশনটা অল্প সময়ের মধ্যে কাটিয়ে উঠে মার্কেট আবার আগের মোমেন্টাম ফিরে পাবে।
১৩০ কোটি ডলার জরিমানা দিয়ে মার্কিন বাজারে কার্যক্রম পরিচালনা করার সুযোগ পাচ্ছে চীনা টেলিযোগাযোগ প্রতিষ্ঠান ZTE। শর্ত হিসেবে পরিবর্তন আনতে হবে তাদের পরিচালনা পর্ষদেও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। গেল এপ্রিলেই চীনা টেলিযোগাযোগ প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান ZTEর সব কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়। এরই মধ্যে তা তুলে নিল ট্রাম্প প্রশাসন, যার ঘোষণা দিলেন ট্রাম্প নিজেই গেল শুক্রবার তার টুইট বার্তাতে। জানান, শর্ত হিসেবে তাদেরকে নিশ্চিত করতে হবে নিচ্ছিদ্র নিরাপত্তা, পরিবর্তন আনতে হবে পরিচালনা পর্ষদে, সেই সঙ্গে গুনতে হবে ১৩০ কোটি ডলার জরিমানাও, যার আভাস অবশ্য আগেই মিলেছিল ট্রাম্পের কাছ থেকে।
What I envision is a very large fine of more than $1 billion, could be 1.3 billion. I envision a new management, a new board, and very, very strict security rules. And I also envision that they will have to buy A big percentage of their parts and equipment from American companies.
Qualcomm, সানডিস্কের মতো যুক্তরাষ্ট্রের 211টি প্রতিষ্ঠানের কাছ থেকে বছরে 200 কোটি ডলারের বেশি পণ্য কিনে থাকে জেডটিই। নিষেধাজ্ঞার কারণে সেই ব্যবসা হারাতে যাচ্ছিল মার্কিন প্রতিষ্ঠানগুলো, যার নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা ছিল এমনকি দেশটির কর্মসংস্থানের বাজারেও। 7 বছরের জন্য আরোপিত নিষেধাজ্ঞা এক মাসের মধ্যে তুলে নেয়ার পেছনে মার্কিন স্বার্থ বিবেচনার কথাই জানান ট্রাম্প।
But I want this to be a great deal for the United States, and I want it to ZTE buys a tremendous amount of equipment and parts for their telephones. They're, as you know, the fourth largest in the world. And they buy them from American companies. So immediately when I looked at it, it was my administration that closed them down. But when I looked at it, I said, they can pay a big price without necessarily damaging all of these American companies, which they are, because you're talking about tremendous amounts of money and jobs to American companies. So I envision a very large fine.
তবে জেডটির নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিরোধিতা করেছেন Senate intelligence প্রধান মার্ক ওয়ার্নার।
It is, but I look forward to spending quite a bit of time.
জেডটিই মার্কিন নিরাপত্তার ওপর হুমকি স্বরূপ বলে উল্লেখ করেন তিনি। বলেন, প্রতিষ্ঠানটির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত হবে সবচেয়ে বড় ভুল। Business report, Maasranga television. আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।